আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। তো আজকে আমরা Plasma গানের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো আমাদের সর্বপ্রথম Plasma গানটা খুঁজতে হবে, তারপর হবে আমাদের মেইন খেলা। তো চলো আমরা আগে Plasma গানটা খুঁজি, তারপর আরে নেট কি সমস্যা, নেট একটু সমস্যা করছে। আচ্ছা যাই হোক যাই হোক নেট ঠিক হয়ে যাবো গা। চলো আমরা Plasma গানটা আগে খুঁজি। Plasma গানটা সহজে পাওয়া যায়, আবার কোনো সময় মানে কামের সময় তার পাওয়া যাবে না। তো যাই হোক দেখা যাক আমরা কোনে কোনে গিয়ে Plasma গানটা পাই। ঘরের ভিতরে থাকলে থাকে অনেক সময়, আবার অনেক টাইমে নাও পাওয়া যায়। তো চলো আগে আমাদের সর্বপ্রথম আমাদের Plasma গানটা খুঁজে বের করতে হবে। এদিকে লুটে ভরা Plasma গান এদিকে আছে। আর Plasma গানটা বর্তমানে তো ইউজ করেই না বর্তমান কেউই, করলে হয়তো কম অনেক, কিন্তু চলো আমরা এর জন্য আজকে একটা আজকে দেখবো এই Plasma গানের ড্যামেজ কেমন, আর চালানোর উপযোগী আছে নাকি, সেটাই দেখার বালা। আরে এত খোঁজাখুঁজি পরেও তো আমরা Plasma গান পাইতে আসি না। এদিকে আছে, এটা এদিকে তো থাকে অনেক টাইম না, এইদিকেও নাই। আরে এনিমি গো, আরে ঘরের ভিতরে এনিমি একগুলো দা ভাগতে হইব। এদিকে আছে, আরে আরে অবশেষে পাইছি। আই রে পিস এনিমি, সামনে এনিমি। চলো আগে আমরা একটু কভার লই, আমরা কভারে থাকি, মেডিকিটটা করে লই, তারপর আমরা আসল ফাইটে যাবো। তো এদিকে আমরা ফার্স্ট টাইম আগে একটা মেডি করে লই। আরে বহুত ড্যামেজ দিয়ে দিছিল, মরে জিতে লইছিলাম কিন্তু বাইচা গেছি গা। এই করে না ছিল হয় কই হয় বাইরে টাইরে নাকি। আরে মাইরে লাইছে ওরে অন্য একটাই। আচ্ছা যাই হোক ওইটারই মারবো আমরা, সমস্যা কি। ওই আমগো মারতে পারলে আমরা আমার ওরে মারতে পারলে হয়তো একটু ভালো লাগতো, কারণ ও একটা জ্বালা আর অর্ধেক এইচপি খাইয়ে দিয়েছিল হয়। আচ্ছা ওর লুটটা তো করতে আইব অন্যটা যেটা ওরে মারছে। ওই আমরা একটু এনে একটু গাপটি মেরে থাকি, ওই যাইছে। আরে বুঝলাম না কোনো এটা কি করতেছে। যাই হোক আমরা একটু লঙ্গে যাই আগে বার হয়ে এদিকে, তারপরে ওর মাইটটা দেবো। ওই যাইছে লাগ, আরে এটার হেডশট দিছি ভাই, অন্যদিকে তো আবার আরেকটাই মারতেছে, এটা কোনো হইলো? অন্যদিকে না ভাই আমার উপরে, এর লাগ ওর নো, এটার উপরে হেডশট দিছি। যাই হোক এটা এই মাইটটা এটা জোস লাগছে ওরা, ওই পুরো আমার ড্যামেজ দিয়ে দিছিল, আবার মোটামুটি ভালোই ড্যামেজ দিছিল, কিন্তু আমার মারতে পারে নাই, কিচ্ছু আর কারণ নাই, বহুত আফসোস নিয়ে মরলো। যাই হোক আমরা একটু টুকটাক দিই, বেস্ট হেলমেটের লুটটা করতে পারি নাকি, একটু মেডিকেট উডিকেট লই লই, কারণ আমাকে এমো টেমো লাগবো না, কারণ Plasma গানের কোনো এমোই লাগে না, অটো রিচার্জ হয়ে যায়, রিচার্জেবল।
হুম, একটা হিট লিস্ট মেরা দিই, দেখি হিট লিস্টটা কোন দিকে আছে। ওই সামনের দিকে হিট লিস্টটা আছে, এটারে মারমু। ওর অনেক এনিমি রিভাইভ হইতে পারবো, কারণ হপায় রিভাইভের ইটা আছে, প্রথম মরলে তো রিভাইভ হইতেই পারে। তো চলো দেখা যাক আগে সামনেরটা কি অবস্থা। আরে উনি একটা নাকি দুইটা, একটাই হয়তো, আমার একটাই ওদিকে আছে। ও এইটাই উনি গিয়া, আরে এই যে ঘরের ভিতরে আইছে, লাগে না তো আমি ক্যারেক্টার স্কিল ছেড়ে দিলাম এদিকে। আরে ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে। যাই হোক আমরা উপরে দিয়ে একটু সাইড দিয়ে ঘুরে ফিরে যাই, না হলে আবার এমপি ফোরটি বা ম্যাক্স সেভেন যা তা দিয়ে দিলে আবার মরে যাও, একটু কভারে থেকে খেলতে হইব। একটু মিড রেঞ্জেতে মোটামুটি ভালো ড্যামেজ দিব আমার গানটা। আচ্ছা আমরা ঘরে যাই, ওই কি ঘরে টোরে আছে উপরে নাকি? আই রে এম টেন লয়ে বই রইছে ভাই, লাগ। আরে তো ঠিক আছে, এমন করে হেডশট হেডশট লাগলে তো ভালো লাগে। আচ্ছা যাই হোক দেখি আমরা কিছু পাই নাকি। না লঞ্চার পাইছি, লঞ্চারটা লইছি। আরে বিমান শক্তির ওদিকে ওই যে আবার ইডা লুট দিতেছে, ওটা কি যাই না। যাই হোক শাপলার মতো, শাপলা না কি এটা, এই বক্সটা লুট দিতেছে, ওই যে দেওয়া যাইতেছে। এত দূরেতে ফায়ার দিব না, তাহলে কভার লই লেব, একটু সামনেতে ফায়ার দিব যাতে আমার ড্যামেজটা একটু ভালো লাগে, একটু বেশি করে ড্যামেজ দিতে পারি আর ওর কিলটা করতে পারি। ওরে কিল করতে পারলে মজা হইব। লাগ, আরে এই তো লাগছে। আরে কি করবো, লঞ্চার মারি, অ্যান্টি লঞ্চার, এই তো আরেক টাকা। আর অ্যান্টি লঞ্চার এই মরে গেছে গা। ওই যে আরেকটা দূরে, আরে লাগে একটু হেডশট লাগ, এত দূরেতে আঠারো সতেরো মোট ড্যামেজ দেয় ভালো, অত একটা খারাপ দেয় না, চালানোর উপযোগী মনে হয়, কিন্তু কেউ নেয় না কি লেগা, মানে এটা না নিতে নিতে সবার পছন্দের তো উঠে গেছে গা। যাই হোক আরেকটা বিশেষ খবর হইল গিয়া, মানে এই ভিডিওতে দুইটা উইকলি কীভাবে করা হবে, আর যারা যারা এই ভিডিওটা বেশি বেশি করে লাইক লাইক করে দিব, আর যারা সর্বোচ্চ সাবস্ক্রাইব করব এবং সাবস্ক্রাইব করে মনে করো লাইক করতে পারো, তাদের জন্য এই উইকলিটা দেওয়া হইব। বিশেষ করে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, আর কমেন্টে নিজের ইউআইডি দেওয়া যাবা, আমি যে কোনো দুইজনকে উইকলি দিব। অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক করতে হবে আর শেয়ার করতে হবে, তাহলে আমি ইউআইডি দেখে দুজনকে, যে কোনো দুজনকে আমি উইকলি দিয়ে দিব। তো সবাই উইকলি পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। আর তোমরা এটাও বলতে পারো যে নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ করতে পারি, তোমরা অবশ্যই আমাকে চ্যালেঞ্জ দিতে পারো। তো আগে চলো দেখি আমরা আর কোনো এনিমি পাই নাকি এদিকে।
এদিকে তো মনে হয় না আর এদিকে এনিমি আছে, এদিকে উপরের সাইডে থাকলে থাকতে পারে। ওই যে ড্রপ লোড দিতেছে জোনের ভিতরে, তো আবার ড্রপ লোড দিতেছে। ওর কাছে মনে হয় যাইতে হইব, কিচ্ছু করার নাই, ওর কিল করতে হবে, এমনি কিল নাই, পূর্ণ জোনে লাইভ আছে আমার নিয়া। আর ছয়টা কিল করছি, ওরা যেমনি হোক মারতে হইব। চলো আমরা আগে না গাড়ি দিয়ে যাই, দৌড়ে যাইলে দেরি হয়ে যাবো গা। ওই গাড়িটা নিয়ে যাই আগে ল্যাম্বো। যাই হোক আমার স্ক্রিন স্ক্রিন আবার ডাউনলোড নাই, গাড়ির স্ক্রিন ডাউনলোড নাই, ভাল লাগে না এগুলো দা। এই তো আমরা পাইছি। আরে আমার গাড়িতে এম জায়গা কিনলি গাড়ি ভাই, ওই যে কি ইস শিট, একটু লেগা কিল্লা পাইলাম না, না এদিকে একটা কিল পাইতে পারতাম আমি। পরে গুলু দিয়ে একটা লঞ্চার মারলে ফেটটা জায়গা, এটা একটা ভালো বিষয় করছে, কাম করছে গাড়ি না। যাই হোক অবশেষে আমরা মারছি। এদিকে দুইটা এনিমি আছিল, দুইটা কিলি পাইতাম যদি একটু আগে আইতাম হয়তো দুইটা কিলে আমার হয়ে যেত, কিন্তু কিচ্ছু করার নাই। আমরা সাতটা কিল করলে আর দশ জন লাইভ আছে, আমরা আমরা একটু খুঁজে খুঁজে মারতে হইব, কারণ নাইলে এ কিল পামু না, আবার কিল না পাইলে তো হইব না। তো চলো আমরা এনিমি খুঁজি, এনিমি খুঁজে খুঁজে মারি, তারপরে হবে খেলা। সাত কিল যেমনি হোক আমাকে দশ কিল তো করতেই হইব। এই দশ জনের ভিতরে তো দশ এগারো কিল যদি না হয় তাহলে তো আর ভিডিও দেখে আর মজা পাইব না। বেশি বেশি কিল করতে হবে, তাহলে তো ভিডিওর মজা, নাহলে কি হবে নাকি। তো চলো আমরা সামনের দিকে যাই। এলা পিছে এনিমি, আরে পিছেতে ঘোষা দিলে ভাই হইব নাকি, তোমার তো দিতাছি, দাঁড়াও আমি একটু সাইড করতে দাও, তোমার পিছেতে আমি একটা দিব। আরে লাগে একটু হেডশট লাগে, আরে এত রিকোয়েল করে বুঝতে পারছি ভাই, আবার লাগলে তো ভালোই লাগে, কিন্তু রিকোয়েলটাও বেশি করে দেখা গেল। কিন্তু গুলু ফাটানোর ভিতরে সেই গুলু এনিমিরা মাইরা গুলাইতেই পারবো না আমি যদি গুলু ফাটানো শুরু করি, মানে অনেক তাড়াতাড়ি ফাইটটা জায়গা, ওই যে ফাইটটা জায়গা, আরে লাগ। এই তো যাক অবশেষে আমরা আটটা কিল করছি, আর মাত্র ছয়জন বেঁচে আছে। মানে আরে এত গালি করে মাত্র এনিমি কমে। ফ্যাক্টরির দিকে যেতে হবে, কারণ ফ্যাক্টরির দিকে অথবা ক্লোক টাওয়ারের দিকে এনিমি সব। ক্লোক ক্লোক টাওয়ার না, মানে ক্লোক টাওয়ার সামনে ফ্যাক্টরির ভিতরে হয়তো এনিমি আছে, এদিকে থেকে দেওয়া যায় যায় না কি, দৌড় টোড় দিলে অত দেওয়া যেত। যে যাই হোক ওদিকে মনে হয় তো আছে, ওই যে আমরা একটু কভারে থেকে নিচ পলায় পলায় যাবো, নাহলে আমাকে দূরের তে আবার মাইরও দিতে পারে, স্নাইপার টাইপার শট লাগাই দিতে পারে। একটু সেফ খেললেই মনে হয় ভালো হইব। লাস্ট পর্যায়ে এনে মরাটা অত একটা ভালো হইব না। ওই যে ওদিকে আরে এটার মাইকটা দিমু কররা কইরা, এটার মাইকটা আরে লাগ আই যে মোটামুটি ভালো একটা ড্যামেজ দিছি, কিন্তু কিচ্ছু করার নাই, গুলো হচ্ছে। আবার ড্রোন আয়া লাগে আমার শরীরে। আচ্ছা যাই হোক, উপরে তো যাবো আমরা, উপরে থাকবো না, নিচে থাকলে জাল হয়ে যাবো। ওই যে পিছেতে পিছেতে এ ডাব্লিউ এম শট লাগাই দিছে মনে হয়, স্নাইপার শট লাগাই দিছে একটা। আরে দৌড় দে দৌড় দে, আরে আবার কি মারে কেডায়, আরে কই ওই যে, আরে একটা মেয়ে আগে ই করে লিখবে। আরে এদিকে তো পলায় থাকতে উপরে উঠি, না হইলে মরে যাবো। এদিকে তো মনে হয় এনিমি বেশি চাপ দিয়ে দিতে আছে আমারে। ওই স্নাইপার ওলাটা ওদিকে, ভাই তুই আমার পিছে পড়লি কি লিগে, আমি কি তোর কিছু করছিলাম নাকি? তোর লাগে আমার পরে ভাইডি তো সমস্যা কি? না দাঁড়া, তোর মাইকটা দিতেইব, পিছে দেয়া করিস কয়ে টয়ে আস না না আগে। আচ্ছা আমরা এদিকে যাই, কারণ এটা পিছে দা ঘুরে আইলে আইতে পারে, কারণ এনিমি বুদ্ধি বেশি। ওই যায় অবশ্যই দেখছো আলা কইতে না কইতে এটার পিছে দেয় পড়ছে। আগে এদিকে আমি ক্যারেক্টার ছেড়ে দিই, ওই ক্যারেক্টার, এই যে এই তো সাকসেসফুল আমি। এদিকে ক্যারেক্টার স্কিল কে আছে লোকা ভাই, আমি মনে হচ্ছে অন্য সাইড দেবো, কিন্তু না এই সাইড দেয়া পড়ছে। আচ্ছা শেষ, ওই স্নাইপার ওলাটা উপরে বয়ে রয়েছে ভাই, কি অবস্থা। হ্যাঁ তুমি চান্দু আর লাগ লাগলো না তো, এটা একটু লাগলো তুই তো। আরে লাগ, এই তো এই তো ড্যামেজ, আর একটু লাগ। আরে জিডা গুলি হেডশটটা লাগছে পুরা রিকোয়েল অবস্থায়, পুরো একটা ছিড়া ওর মাথায় লাগিয়ে গেছে গা, আর ওই মরে গেছে গা। যে হোক, আর মাত্র একজন বাচ্চা আছে, আর আমরা দশ কিল করে লাইছি। চলো লাস্ট ওয়ান কই, লাস্ট ওয়ানটা একটু খোঁজাখুঁজি করতে হইব, কারণ জোন অনেক বড় একটা ইয়ে আছে, জোন অনেক দূরে, হপেও লাস্ট জোনের ইয়ে গোলে পৌঁছায় নাই। তো আমরা আবার হিট লিস্ট মাইরা ওরা বার করুন লাস্ট এনিমিটারে। এদিকে এনিমি নাকি? আরে না, পুরো এনিমির মতো দেওয়া যেতে আসলে ওই এই মাথাটুকু এদিকে পুরা। যাই হোক আমরা দেখি এদিকে তো আমরা হিট লিস্টটা মাইরা দিই, হিট লিস্টটা কই আছে, আর কয়েকটা পিল টিল লইলি ডিমিট্রি উমিট্রি, ওই যে হিট লিস্টটা জোনের দিকেতে ঢুকতেছে ভিতরে, এটারই মারবো আমরা। এটাকে মাইরা আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে, তো যেমনি হোক এটাকে মারতে হইব, নাইলে এই ম্যাচটা পুরো ব্যর্থ হয়ে যাবো গা। লাস্ট পর্যায়ে আমি কোনো হারতে পারি না। ওই যে আইল সামনে বসে একটা গ্রেনেড মারি এদিকে লাগিস। হ্যাঁ ওই কই গেল গা, হঠাৎ করে ওদিক গেল কেমনে? দেখি গা কি দিয়া গেছে ওদিকে, কি দিয়া গেছে। আরে পোর্টাল মাইরা দিছে ভাই, এটা কি হইলো নাকি? পোর্টাল দিয়ে ওদিক গেছে গা ছাদের উপরে। আরে এই তো ছাদের নামছে তো, আলা কি করবা তুমি চান্দু, তোমাকে তো মাইরটা খাইতেই হইব।
আরে বারো বারো আর গুলু ফাটা মনে হয় পেশারে থাকবো পায়। এই তো বারো সালা মরো, এই তো শেষ সোনিয়ন। আরে ওয়ান টাইমে চিনতে আসতে পারে। ও যাই হোক, আমরা অবশেষে ম্যাচটা বুইয়া করতে পারছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে জানিয়ে দিও। আর নেক্সট কোন ধরনের ভিডিও বানাবো অবশ্যই তোমরা আমার চ্যালেঞ্জ দিতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।